ওয়াকার সাহেব গাড়ি পেটাই দিল বুড়া চ্যাংড়া সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল তারা নাস্তে গেল একটা সরকার সরকার যার কাজ হবে শুধু ইলেকশন ওয়াকার সাহেব বুকে পাথর ব্যান্ডা এটা সরকার উপহার দিল বাংলাদেশকে বুকের রক্ত দিল সাধারণ মানুষ যে রক্ত নেওয়ার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসারও সে বিপ্লবত্তর সরকার তৈরি করে ওয়াকার কি তামাশা দেশের মানুষদের রাষ্ট্রের একটা বদল চাইছিল সেইটা কবর দেওয়ার চেষ্টা হইলো মাঠে নামাইলো বুদ্ধিজীবীদেরকে শুরু হইলো তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছিল একদিকে ডাক্তার জাহেদ তাসনিম খলিলের মতো সুশীল আর একদিকে ওয়াকারের পথ বালকের মতো কুত্তা বিরানি আলমের মতো মাদার বোর্ডেরা আর সাথে জুটলো নাম কইলাম না আমাদের দাবদানির উপরে রাখলো অভিযোগ কি আমরা নির্বাচন চাই না আমরা কামান চাইছিলাম প্রফেসরি আমাদের পিস্তল দিতেছিল অন্তত যেন সেইটা পাই দুধের সাথে যেন ঘোলে মিটাইতে পারি সেটা করতে চাইছিলাম সেটাও করতে দেবে না ডাক্তার জাহেদার কথাগুলো দেখেন এটা বিপ্লব না তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমল পরিবর্তনের পথে আগাইতে হবে সেটা তার আগাইতে দেবে না এদের মূল চিন্তা হইলো একটাই কি সেটা সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়া এস্টাবলিশমেন্টটা যা এতদিন ধরে চলছে শেষ রক্ষা কি এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে এইটারে কেমনে সামলানো যাবে এরা যদি আবার ভাইঙ্গা ফেলে সবকিছু পুরানো কাঠামুকে তখন শুরু হইলো বাহানা সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন একত্রিশ দফাই নাকি সংস্কার এই পঁচপান্ন বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায় এই নিয়ে একটা ঐক্য হইল কার কার ঐক্য হইল ওয়াকার বিএনপি আর ওয়াকারের সাথে নিঃশব্দে আওয়ামী লীগ আর ভারতের মধ্যে আওয়ামী লীগের সাথে বিএনপির ঘুটু আছে এটা তো বানায় বলতেছি না আপনার এলাকায় আওয়ামী লীগ কাজ শিল্টারে আছে দেখেন এসআলমের ব্যবসা দেখে সালাউদ্দিন সাহেব এসালামের গাড়ি সরাই বহিষ্কৃত হয়েছিল যারা তাদেরকে আবার ফিরায় নেওয়া হয়েছে তাহলে সামে বহিষ্কার করছিল এমনি এমনি মিসা মিসি হুদাহুদি বহিষ্কার করছিল দেখানোর জন্য বহিষ্কার করে জনকে বহিষ্কার করছে সবাইকে ফিরে দিচ্ছে আপনি হিসাব করে দেখেন বিএনপি বিএনপি দেখায় বহিষ্কার করছে তার কিছুদিন পরে সামে আসতে কইয়া তাদেরকে ফিরায় নেয় দলে সব কয়টারে ফিরায় নিছে দেখেন ওদেরকে আবার ফিরে নিছে ওকে আবার নমিনেশনও দেওয়া হয়েছে বিএনপি তার রহমানের সাথে লন্ডনে গিয়ে দেখা করে এইসব স্থগিতাদেশ বহিষ্কার সব লোক দেখানো কাজ সজা পাগলার তো প্রাথমিক সদস্য পদ স্থগিত হয়েছে অগাস্ট মাসে স্থগিত করছে তিন মাসের জন্য তো তাইলে নমিনেশন পাই কি ভাবে তো সদস্য নাই আর মজা দেখায় বিএনপির নীতি নিছিল এক পরিবার এক প্রার্থী যে দেখেন মানে এক পরিবার থেকে একজনই প্রার্থী হবে খন্দকার মোশারফ এসে গর্ব করে কইছেন দেখিছেন দেখিছেন আমরা এক পরিবার থেকে একজনের বেশি প্রার্থী দেই নাই আহ তাই তো এক পরিবার থেকে তো একজনে বেশি প্রার্থী দেন নাই তো তাই না তারেক রহমানের পরিবার থেকে তো দুইজন প্রার্থী তারেক রহমান আর বেগম খালেদা জিয়া মানে নীতি সবার জন্য ওনাদের জন্য না তাই না ওনারা নীতি রূপে নীতি কথা তাইলে কওয়ার দরকার আছে এর মধ্যে বিএনপি প্রসারে অনুসারে সরকারে কাউরে কাউরে তার কোলে নিয়ে নিছে যেন তারা একসাথে এই সিস্টেমটাকে টিকে রাখতে পারে এত এতদিন তারা মোটামুটি খোশমেজাজেই ছিল কিন্তু সব হিসাব তাদের পাল্টে গেল একটা ভয় তাদের তারায় ফেরতেছে সেই দিন টেকা বিরাট একটা ভয় কি সেই ভয় আর কেন তাদেরকে তারায় দিন থেকে তারা ভয় পাইতেছে সেই জিনিসটা আসেন দেখি বছরে যারা তারা কারে ভোট দিবে জানেন জানেন না তো আমরা কেউই জানি না বিএনপি কে যে ভোট দিবে না এটা তো জানা গেছে ছাত্র সংসদ নির্বাচনে দেয়া গেছে তরুণেরা ভোট দিতেছে বিএনপি কেনা বিএনপি থার্ড হয়েছে বেশিরভাগ জায়গায় আগে তো টাকা দিয়া ভোট কেনা যাইতো গুন্ডা আর হুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যাইতো এটা কি আবার করা যাবে যাবে না ওরাও নিশ্চিত না আগে মনে করেছিল ইলেকশন দিলে তো বিএনপি যাবে না এখন কনফিডেন্স কনফিডেন্স আর নাই থাকলে জাস্টিস ইলেকশনের মতো ইলেকশন করে ফেলত সবকিছু ঠিক আছে এর সবাই বাকি সব ঠিক আছে তাই হইতো ওইটা বললে একটা মোটামুটি ফেয়ার ইলেকশন দিত যদিও ফেয়ার ইলেকশন দিলে একানব্বই এর মতো শোম আসতে পারে একানব্বই কি হয়েছিল জানেন আর্মি প্রশাসন পুলিশ ব্যুরোক্রেসি এমনকি বিএনপিও মনে করেছিল আওয়াম লীগ ক্ষমতায় আসবে ক্ষমতা আসলো বিএনপি ওই একই অবস্থা হবে এবার আর্মি তো বিএনপি সরকারে কিছু উপদেষ্টা কাজ করতেছে বিএনপির জন্য কিছু যে কইছে আপনাকে রাখবো আমরা পরের সরকারে আর আনন্দে চলে গেছে আর কি জামাত মনে মনে করে যে বিএনপি ক্ষমতা আসতেছে কিন্তু স্টেট এটা মনে করে না তারা সেই জন্য 2008 সালের নির্বাচনের মতো ব্যবস্থা করতে যাচ্ছে যে এখানে সুনিপূর্ণ ভাবে গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত একটা ইলেকশন হবে বিএনপির সাথে ওয়াকার আছে কিন্তু ব্যুরোক্রেসি পুলিশের পুরোটা নাই এটাই বিএনপির মাথা ব্যথা ওয়াকারের মাথা ব্যথা এর বেশ কিছু উপদেশ কব্জা করে ফেলছে তাই বিএনপি প্রশাসন আর পুলিশের কিভাবে কবজা করা যায় এই ঘুটু করিচ্ছে জামাত কি বুঝতে পারছে যে এরকম একটা নির্বাচনের পায় তারা চলিচ্ছে দুই সালে কিন্তু বিএনপি বুঝতে পারে নাই এমনকি জামাতও বুঝতে পারে নাই এমন ইলেকশন একটা হইতেছে অনেকে মানা করছিল কিন্তু বিএনপি কে ওই নির্বাচনে না যাইতে যেমন ফরদ মজার ভাই কইছিলেন এটা ফরদ মজার আমাকে নিজেই কইছেন এইবার জামাত আগে থেকে সতর্ক তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান লাগানো ইতিমধ্যেই শুরু হয়েছে জামাত নাকি নির্বাচনী চায় না মানে শিবির যেটি নির্বাচন করেছে সেটি তো জিতেচ্ছে জামাতের অবস্থা আপনারা জানেন জামাতের তো অবস্থা খারাপ না জামাতের জনপ্রিয়তা বাড়ছে না জামাত কেন নির্বাচন চাইবে না বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে জামাত যদি মাঠ ফাঁকা মাঠ সাইরা না দেয় ছাইরা দেওয়ার সম্ভাবনা কম তাহলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে কার মধ্যে সংঘাত হবে যারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হতে চায় জনগণের উপহার এই বাস্তবায়ন করতে না পারে সেই ব্যবস্থা প্রোসল উনুসকে করতে হবে কোন রাজনৈতিক দলের আবদারে চাপে প্রশাসনে বা পুলিশে কোনো পরিবর্তন করবেন না আপনার নিরাপত্তা উপদেষ্টা নাকি পুলিশেও নাক গলাইতেছে শোনা যাইতেছে ওনার সাথে নাকি তারেক রহমানের বরাবর হয়েছে সিস্টেম হয়েছে সেই তার বিরুদ্ধে বিএনপি নীরব হয়ে গেছে আগে দেখেছিলেন না এক সময় মনে হয়েছিল খলিলুর রহমানকে তো না সরিলে মুখ না ভাত খাবোনা ঘুম ধাপো না আজকে রাতে এটাই করছিল বিএনপি এখন কিছু শান্ত ঠান্ডা পুকুরে এর মতো শান্ত খলিলুর রহমান এখন তাদের সমস্যা না ক্ষমতা একটা আশ্চর্য জিনিস বুঝ কত মানুষকে পাল্টা যেতে দেখলাম কখনো যদি আমার দেখেন ক্ষমতার কাছাকাছি গেদৌড় মারিচ্ছি পিছে থেকে টেঙিয়ে ধরে রাখবেন খিচ্চা টেনে ধরে রাখবেন যেন ওইটি যাবার না পারি যাই হোক বাংলাদেশের দুর্ভাগ্য হইতেছে মুসলিম এলিট সংখ্যাগুরু মানুষকে শাসন করে সব সময়। আর সংখ্যাগুরু মানুষ এই এলিটদেরকে উৎখাত করার জন্য রক্ত রক্ত দেয় তারপর আবার বুঝাই টু যায় টু যায় আবার এলিটরা এসে বসে পড়ে এই ব্যবস্থাকে উৎখাত করার সুযোগ এসেছিল পাঁচই আগস্টে আমরা হারাইছি সেই সুযোগ সামনে নির্বাচনে যদি সিস্টেম করে জিতায় দেওয়ার চেষ্টা করা হয় তাহলে বিপ্লবের যেটুকু অবশিষ্ট আছে না তা ধ্বংস হয়ে যাবে এখন আপনাদের কাছে প্রশ্ন এই বিপ্লবকে কি ধ্বংস হইতে দিবেন তবে এখন সময় কেবল অভিযোগ বা হতাশার না আমি হতাশ হইতে নিষেধ করি এখন সময় জাগে উঠার। এক হওয়ার আর নিজের ভবিষ্যৎ নিজের হাতে নেওয়ার এটাই আমাদেরকে রক্ষা করবে ইতিহাস বলছে যখন জাতি বিভক্ত হয় তখন এই এলিটেরা শোষকেরা টিকে যায় কিন্তু যখন মানুষ সচেতন ঐক্যবদ্ধ সাহসী হয় তখন কোন কৃত্রিম শক্তি তাকে দমায় রাখতে পারে না এই যে যারা যারা এক হয়েছে আওয়ামী লীগ ভারত ওয়াকার বিএনপি প্রফেসর ইউনুসের কিছু উপদেষ্টা এগুলো কৃত্রিম শক্তি এই শক্তি দমায় রাখতে পারবে না বাংলাদেশের সাধারণ মানুষকে আমাদের তরুণদের রক্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আত্মত্যাগ সাধারণ মানুষের ন্যায়বোধ তাদের লড়াইয়ের ক্ষমতা এগুলো কথা না এগুলো ভবিষ্যতের ভিত্তি এগুলোকে রক্ষা করতে হবে শুধু না কর্মে, সংগঠনে আইনে নৈতিক প্রতিরোধের মাধ্যমে। এইবার আমাদেরকে ভাবতে হবে আমরা কি কেবল কথা বলবো নাকি বদল আনবো ভয় অপপ্রচার আর বিভক্তিকে হারাই তৈলে লাগবে ধৈর্য পরিকল্পনা আর সাহস এখনই সময় সেই সাহস দেখানোর এই দেশটা আমাদের এই দেশ আলীরদের না এই দেশ সংখ্যাগরিষ্ঠ সাধারণ দরিদ্র মানুষের এই ইতিহাসও আমাদের যারা রক্ত দিচ্ছে তারা চায় আমরা যেন ভয় না পাই অন্ধকার যত গভীরই হোক ভোরের আলো আসবেই যদি আমরা একসাথে থাকি এবং বিশ্বাস করি যে পরিবর্তন কেবল সম্ভব না পরিবর্তন অপরিহার্য আমাদের সবার মনে যে কথাটা ফাল পারে ফাল পারে নিত্যদিন আইসকেতার জবাবটা পাইবেন আমি কেমনে আপনার আমার সবার মনের কথা জানি আমি খালি আপনার মনের কথা জানি না আপনিও আমার মনের কথা জানেন এটা আসলে পুরা জাতির মনের কথা কি সেটা এক নম্বর কথা হইতেছে ইলেকশন কি আদৌ হবে দুই নাম্বার ইলেকশন সবার মনের শঙ্কা কেন তিন নাম্বার কারা চায় না ইলেকশন হোক এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে হবে আশা করি শুনতে খারাপ লাগবে না কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন দিয়া এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর বিএনপি দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয় মুজিবের বিরুদ্ধে কোনো শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যই বিএনপির মতো একটা দলের জন্ম হয় তখন এমন কোনো রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে হাসিনাকেও কোনো রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি এমনকি হাসিনার বিরুদ্ধে কোন রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত কোন হাসিনা পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু না। রাজনৈতিক দলের বাইরের শক্তি অনেকগুলো ছিল অনেক কয়েকজন দাঁড়ায় গেছিল এরা কারা কারা এদের চেনা কঠিন না এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি হয়ে উঠছে আসেন দেখি তারা কারা হাসিনার আমলে হাসিনার শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে চ্যাটটা আন্দোলন যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে জামাত আন্দোলন করছে আগে বিএনপি আগে আন্দোলন করছে কিন্তু সাধারণ মানুষ সেটাতে সম্পৃক্ত হয় নাই জামাতের একটা আন্দোলন এই সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল সেটা হইতেছে মৌলানা দেল ওহসেন সাইদির ফাঁসির আদেশ দেওয়ার পরে কিন্তু সেই আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারেনি তারা তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলনগুলো কি কি এক নাম্বার হেফাজতের পাশইমের আন্দোলন দুই নম্বর নুরুল টাইমের সে কোটা সংস্কার আন্দোলন তিন নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন আর ফাইনালি দু হাজার চব্বিশে আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব এই সব কয়টা আন্দোলনের সর্বশক্তি নিয়ে নেতা থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির বিএনপির নেতারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো প্রায় সকলেই থাকতো বলে চলে এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইত আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল যেটা এখনো এক্সিস্ট করে এখনো আছে জিন্দা আছে এই যে লড়াইগুলোতে জামাতের জামাতের অংশগ্রহণ লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিয়েছিল সেটা হইতেছে ইসলামীরা কর্মীরা সংখ্যা বাড়াইছে বয়ান তৈরি করতে পারে নাই নেতৃত্ব নিতে পারে নাই রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা বিপ্লব দীর্ঘজীবী এর বদলে শুনি ইনকালাব জিন্দাবাদ এমনকি বামপন্থীরাও কারবালা বলে আমি জাহাইয়াদ বলে শোষক আর শোষিতের বদলে আমরা ব্যবহার করি জুলুম আর মজলুম ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ গণভবন দখল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল তারাই দুই হাজার চব্বিশে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয় এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলনকে তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগে যান লড়াইয়ে পাইট দিল সারা দেশের মানুষ পাশে দাঁড়াইল হাসিনা পলাইলো বাঙ্গু এলিটেরা সুশীলেরা দেখল তার সাম্রাজ্য জরঝর করে ভেঙে পড়তেছে ধ্বংস হয়ে যাইতেছে সামনের ভোটের জন্য তৈরি হন কাকে ভোট দেবেন সেটা নিয়ে আলাপ হবে আলাপ করা যাবে কিন্তু কাকে ভোট দেবেন না সেই এখনই ঠিক করে ফেলেন কাকে ভোট দেবেন না সেটা আমার মুখ ফুটে বলে দেওয়ার দরকার নাই আপনারা নিজেরাই জানেন এটাই বিজয়ের প্রথম ভাব আমরা এই নির্বাচনে বেহাদ বিপ্লবের পুনর্দখল করব করতে পারবো ইনশাল্লাহ যদি আমরা এক থাকি যদি আমাদের কৌশল ঠিক থাকে যদি আমাদের সাহস সততা এবং লক্ষ্য স্থির থাকে ইনকলাব জিন্দাবাদ